আসসালামু আলাইকুম, শুভ সকাল এই মুক্ত বাংলাদেশ, শুভ সকাল এই মুক্ত বাংলাদেশ। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, অনেকদিন পর এই মুক্ত সকালে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। এই মুক্ত বাংলাদেশ, এই মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, খুনি হাসিনা মুক্ত বাংলাদেশ, খুনি হাসিনা মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার বাংলাদেশ, স্বৈরাচার বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, খুনি হাসিনা মুক্ত বাংলাদেশ, খুনি হাসিনা মুক্ত বাংলাদেশ। সবাইকে রক্তিম শুভেচ্ছা, মুবারকবাদ, রক্তিম শুভেচ্ছা, মুবারকবাদ। সবাই আজকে থেকে মুক্ত দেশে বসবাস করব, সকল ভেদাভেদ ভুলে সামনের দিকে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। শুভ সকাল, শুভ সকাল। স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ।